নাটক হইতে আগত kanggal sohel পরিচালিত মনীষী মনোজের অভিনীত ঐতিহাসিক যন্ত্রমালা behula lakkhindor সেই ভাইরাল kanggal sohel পরিচালিত মনীষ মঞ্চ যে অভিনীত ঐতিহাসিক যন্ত্রমালা এবারে শুনতে যাচ্ছে। এই পর্যায়ে বন্দনা নিয়ে আসবেন।
ভালো আছি, আপনি কেমনই আছেন? ভালোবাসার পাগল, ভালো আছি ভাই, আপনি কেমন আছেন?
মোবাইলটা দেন, একটা নাম্বার উঠাইয়া দেই।
কাকা আমার লাইভ চলতেছে, আমি একটু লাইভ করতেছি।
হ্যাঁ, আপনার নাম্বারটা দেন, একজনে চাইছে একটা অনুষ্ঠান করবো তো, আপনার লগে কথা কইবো।
উড়ান নাম্বার উড়ান, zero one seven
Zero seven
three five double eight one না না না,
three five double eight two one. একবারে কাটুন। এখানে এক এলাকার এক লোকে চাইছে, এই এলাকার এক লোকে চাইছে, হয়তো এই মাসের ভিতরে একটা অনুষ্ঠান আছে। এই
ঢাকা থেকে আছে আমার প্রিয় বন্ধু আব্বাস ভাই।
সবাই কেমন আছেন? সকলের প্রতি সালাম, আসসালামু আলাইকুম। আসলে তো আমি ভাই আপনারা জানেন বেশি একটা লাইভে যাই না, ফেসবুক লাইভে যাই না, এখন ইউটিউবে আপনাদের সাথে একটু মত বিনিময় করি, একটু ভালোবাসা দিবেন। যাও বাবা যাও, আরে কি কই ভাবি যাও, কমু ভাবি কই আছি বাবা।
Hello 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 hello
সকলের কমেন্টগুলো পড়তে পারতেছি না হয়তো। সবাই ভালো থাকবেন, দোয়া করবেন আমাদের জন্য।
তোমরা
আমরা আছি আপনাদের ভালোবাসায়, সেবা নিয়ে থাকতে চাই।
hello
অনেকের কমেন্টগুলো পড়তে পারি না, সেই জন্য আমি দুঃখিত।
hello hello hello
সাগর ভাই ধন্যবাদ। ভালোবাসার পাক ভাই, আমি কথা বলতে চাই, অবশ্যই কথা বলতে পারবেন, কিভাবে বলবেন?
Bangladesh Bangladesh Bangladesh.
দাদা ভাই লাইভ চালাবেন না ভাই, সাম্পান মিডিয়া থেকে লাইভ চলতেছে, আমার এই মিডিয়া থেকে লাইভ চলবে না ভাই। বকাবাজি করে ভাই, কিছু কিছু মানুষ আছে যাদের জন্ম থেকে ওরা নষ্ট ভাই। কুকুর যদি কামড় দেয় মানুষের পায়ে, তাই বলে কি কুকুরের পায়ে মানুষের কামড় দেওয়া শোভা পায় বলেন?
Hello
কিছু বলবো না, ওদের বিচার আল্লাহ করবে ভাই। ওরা যা বলতেছে সব একটা গুজব ছড়ানোর জন্য।
hello
আমার আমি মোটামুটি একজন, আপনারা জানেন যে আপনাদের ভালোবাসা, আমি মোটামুটি একজন জনপ্রিয় মানুষ।
hello hello.
আমার জনপ্রিয়তা নষ্ট করার জন্য আমার কিছু সংখ্যক আমার অ্যান্টিবায়োটিক যারা, তারা এই ধরনের গুজব ছড়াচ্ছে।
ভাই, এদের আমরা তো যখন প্রোগ্রাম করবো এদিক যাবো সেদিক যাবো, মানে যে চান চান শব্দ কথা ঠিক করবেন।
আপনারা ওইটা কান দিবেন না, এটা মিথ্যা একদম। আমি যদি কোনোদিন কিছু করি আপনাদের সকলকে জানিয়ে করব।
হ্যালো। তো যাই হোক, সম্মানিত সুধী, আজকে এত সুন্দর অনুষ্ঠান যে আয়োজন করেছে সে আয়োজন কমিটিকে নতুন বছরের শুভেচ্ছা জ্ঞাপন করে আপনারা যারা আছেন তাদের প্রতি ভালোবাসা সালাম শ্রদ্ধা রেখে আজকের অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি, বিশেষ অতিথি, বিভিন্ন নেতাকর্মী, তাদের প্রতি সালাম শ্রদ্ধা রেখে আমরা চলে যাচ্ছি বন্দনায়।
যে যাই কিছু বলুক, আমি আপনাদের বন্ধু, আমি আপনাদের পাশে আছি, থাকবো। মানুষ গুজব ছড়াচ্ছে আমার সম্মান নষ্ট করার জন্য।
আসলে সাউন্ড অনেক ভালো, চমৎকার। তো আমি আসলে ইলেকট্রনিক্স জিনিস অবশ্যই ঠিক হবে।
ওরা কে, ওরা দূরের কেউ না, আমারই আশেপাশের লোক। এক আইডি খুলে এগুলো করতেছে।
সাউন্ড সিস্টেমে যিনি রয়েছেন তার প্রতি সালাম শ্রদ্ধা রেখে আমরা চলে যাচ্ছি বন্দনায়।
এত ক্ষমতা কেউ তো রিয়েল আইডি দিয়ে আসতে পারে না।
ধন্যবাদ সবাইকে।
হ্যাঁ ভাই, মফিজ ভাই আছে।
হ্যাঁ হ্যাঁ, এই তো
পাগলের সাথে কথা বলে কি নিজে পাগল হব? আপনারা বলেন, মানুষ গুজব ছড়াচ্ছে, ছড়াক, তাতে আমার কোনো সমস্যা নেই। আপনারা জানেন আমি কেমন। প্লিজ আমার ভালোবাসার মানুষ যারা কখনো কাউকে বকা দিবেন না, কারণ একজন ভালো মানুষের ভক্ত যারা বা ভালোবাসার মানুষ যারা, তারা কখনো খারাপ হতে পারে না। ওদের ওদের গালি দিলে আপনারা যদি পাশাপাশি গালি দেন তাহলে তো ওদের মতো হয়ে গেলেন।
শুরুতে যদি ভাই
ধৈর্যশীলকে আল্লাহ পছন্দ করে। আমি ধৈর্য এবং নম্রতা ভদ্রতা পছন্দ করি।
আলহামদুলিল্লাহ তোমারই বলেন তুমি হ্যাঁ
আমার হয়ে কেউ কাউরে গালি দিবেন না, আহ প্রতিবাদ করার দরকার নেই। ওদের বিচার আল্লাহ করবে। যে বদনাম আমাকে দিচ্ছে তার চেয়ে কঠিন বদনাম দেখবেন ওদের ছেলে মেয়ের উপর আল্লাহ পাক লিখে রাখবে।
হ্যাঁ আউটের মাইকটা বন্ধ করেন, মাইকের সাউন্ড অনেক বেশি হয়ে যেতেছে, হ্যাঁ এটা একটু বাড়বে দাদা, এটা একটু বাড়বে।
অনেক মানুষ আমার একটু বাজে করতেছে।
হ্যাঁ মনিটর বাড়ান। হ্যাঁ
ধন্যবাদ ভাইজান। আমার চাইতে জীবনের চাইতে বেশি যদি কাউরে ভালোবাসেন সেটা আল্লাহকে ভালোবাসবেন, কারণ আল্লাহ হচ্ছে সর্বশক্তিমান। আল্লাহকে ভালোবাসলে আমাকে আপনারা পাবেন। আপনাদের ভালোবাসা নিয়ে যেন আমি আজীবন থাকতে পারি। হ্যাঁ, মঞ্জু ভাই আছে, মফিজও আছে, জেরিনও আছে, সবাই আছি আমরা। ওই রাখাল বাজি ওরা করুক নাকি করুক। হ্যাঁ, ওই ছোট করে শুরু করতে হবে।
তুলসী তাকে পড়লে বন্ধু জল ভরিতে যায়,
আজকে আখি নাই, আখি একটু বাড়িতে সমস্যার কারণে আখি চলে গেছে, হয়তো আসবে সাত আট পাবেন আখিরে। সবাইকে ধন্যবাদ জানাই, সবার ভালোবাসা চাই। হয়তো সবার কমেন্টগুলো পড়তে পারতাছি না, সবার কাছে দোয়া চাই, কেউ ভুল বুঝবেন না। সাম্বান মিডিয়া আছে, সাম্বান মিডিয়া লাইভ চলতেছে।
আগে দয়া করে সাউন্ড ঠিক করুন, পরে গান করেন। খুব কষ্ট হচ্ছে, এই যে দেখেন কেমন হয়ে গেছে। ভাই চিল্লাচিল্লি না করে আপনাদের এলাকার সাউন্ড দিচ্ছেন, আমার আজকে আপনাদের জবাব দিয়েছিলাম, আমি কিছু বলতেছি না, একটু সময় দেন, ঠিক হয়ে যাবে। একটু সময়।
দেন, তাকে একটু সময় দেন। আর ভাই গানের সময় এই ভোকাল একটু মানে হয়ে যায়, লো হয়ে যায়। হ্যাঁ,
ভাই আসলে ঘটনাটা হচ্ছে যে ওরা তো আমাদেরই করবেই, ওরা আমাদেরকে ওই যে কাউকে আমাদের এগেনিস্টে যারা আছে তারা আমাদের এই ধরনের বাজে কিছুই বলতেছে।
তো যাই হোক, আজকে অনেক সুন্দর একটা পরিবেশ। আপনারা আসলে যারা মানুষদের এত উঁচা হয় না, তাহলে যে আপনারা দাঁড়ায় আছেন, তো বসলে বলতে পারছি ও বসলে দেখা যাবে না।
তো একটা জিনিস মনে রাখবেন, সত্যের জয় চিরদিনই হয়।
তো সবাই যেখানে দাঁড়িয়ে আছি দাঁড়িয়ে থেকে মনে করবো আদবে আউলিয়া বিয়াদবে শয়তান, আমরা শয়তান না হই নাকি?
আখিকে নিয়ে আমাকে নিয়ে যে গুজব ছড়াচ্ছে মানুষ, এটা ফেক আইডি দেখলে করতেছে। আর ভাই শুধু তাই না, আমার মারার জন্য হুমকি দিচ্ছে, আর আমার মাইরে আলাবো, কারণ আমারে মারলেই তো মনে করেন এই দলটা বায়না হবে না, অন্য অন্যরা ভালো থাকবে।
ভাই ইউটিউবে চলে গেছে। হ্যালো হ্যালো
ভাই সারা রাত্রি গান গাইয়া দিনে ঘুমাইলে নাম্বার বন্ধ হয়ে রাখি। আমি ইউটিউবে লাইভ করতেছি, ইউটিউবে, ফেসবুকে না। আমাদের এই যে আমি এই নেই, আমি ফেসবুকে লাইভ দেই না তো। তিনশো ভালো আছে।
সবাইকে ধন্যবাদ, যারা সাথে আছেন সকলকে ধন্যবাদ। ওই ওই খালি দেখবা ইউটিউবার আছে,
ইউটিউবে
হ্যাঁ ফেসবুকে তো লাইভ করি না।
যে যেখানেই আছেন অবশ্যই দোয়া করি, আশা করি ভালো আছেন। আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ আমাদের টিম নিয়ে আমরা খুব ভালো আছি। সবাই দোয়া করবেন যাতে আমাদের টিমটা এরকমই থাকে। আপনারা অবশ্যই পাশে থাকবেন। আর যারা আমাদের নামে গুজব ছড়ান, ভাবেন যে আমাদের দলটা নষ্ট করবেন, তাদের উদ্দেশ্য করে বলছি, ওই আশা আপনাদের কোনোদিনও সম্পূর্ণ হবে না। ওইটা আপনাদের ভুল ধারণা, ওইটা ভুইলা যান, ওগুলো আমগো কিছু আয় যায় না।
সবাই আমাদের জন্য দোয়া করবেন আর ভালো ভালো কমেন্ট করবেন।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
রাখে আল্লাহ মারে কে ভাই, মারার জন্য অনেকে হুমকি দিচ্ছে, যদি বেঁচে থাকি তাহলে গাজী, আর মরে গেলে শহীদ। দোয়া করবেন আমাদের জন্য, আল্লাহ পাক যেন আমাদের বাঁচিয়ে রাখে। সিঙ্গার গেলে অবশ্যই দেখা করুম ভাই, অবশ্যই দেখা করুম। ময়মনসিংহ ভালুকা। মাসুদ ভাই অসংখ্য ধন্যবাদ লাইভে আসার জন্য, অসংখ্য ধন্যবাদ।
ভাই চোখে পানি এসে গেল আপনার এই কথাটা শুনে যে আপনি আমাদের জন্য কাবা ঘরে বসে দোয়া করেন, অন্তরটা জুড়ে গেল ভাই, শুভকামনা রইল। রনি ভাইকে ধন্যবাদ। আপনারা আপনারা কথা বলেন, সবার কমেন্ট করা হচ্ছে না আমার, এই জন্য আমি আপনাদের সকলের কাছে ক্ষমা চাই।
আমি সালাম ভক্তি রাখি। আমি সালাম
ভাইজান, আমি লাইভ থেকে বিদায় নিলাম, আমাকে সবাই ক্ষমা করবেন, আমার কোনো কথায় যদি ভুল করে থাকি আমাকে মাফ করবেন।
সবাই।